পোস্টমর্টেম রিপোর্টে দেখা গেছে যে শক এবং মাল্টি অর্গান ফেলিওর, কি মনে করছেন হতে পারে?
দেখুন, এই ব্যাপারটা তো আমরা এই মধ্যবিত্ত লোক, আমরা এসব ব্যাপারটা কিছু বুঝি না। তো আমরা আজকে কোতালি থানাতে গিয়েছিলাম, আমাদের যে অভিযোগটা করেছিলাম তার রিসিভ কপি আনতে, ঠিক আছে। এবং ওখানে যেয়ে আমরা স্যারদের সাথে কথা বললাম, বলছে না এটা সিআইডি তদন্ত হচ্ছে, এটা হাইকোর্ট অর্ডার আছে, এটা আমরা দিতে পারবো না এখান থেকে, যা নেবে তোমরা সিআইডির কাছ থেকে নেবে। তো আমি ওদেরকে রিকোয়েস্ট করলাম, বলি স্যার আমরা তো শুনলাম যে আমাদের পোস্টমর্টম রিপোর্টটা চলে এসছে, পোস্টমর্টম রিপোর্টটা কি এসছে? বলছে না এটা আমরা বলতে পারছি না এখন, এ ব্যাপারে কিছু জানি না, আর দপ্তর আছে, তোমরা এই দপ্তরে এসে কালকে যোগাযোগ করো।
কি কি অভিযোগ করেছিলেন মূলত?
আমরা অভিযোগ করেছিলাম স্যালাইন, মানে ডেডফুল স্যালাইন এবং অপারেশনটা যে হয়েছে জুনিয়র ডাক্তার দিয়ে হয়েছে, এসব অভিযোগগুলো আমরা করেছিলাম, ঠিক আছে।
এখন কি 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 চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এই যে আমাদের পোস্টমর্টম রিপোর্টটা সঠিকভাবে তদন্ত হয়ে আসুক, যাতে আমরা জানতে পারি যে কীভাবে আমাদের রুগীটা মারা গেল।
কি নাম আপনার?
আমার নাম গৌতম দাস,
আপনি কে হন? মাম
আমি যিনি মারা গেছেন জামাইবাবু।
কি মনে হয় আসল সত্য ঘটনা আসবে সামনে?
না, আমার তো মনে হয় না, কেন ঘটনাটা ঘটার পর থেকে কোনো কোনো আস্থাই আমরা পাইনি সরকারি সংস্থার মধ্যে, কোনো কিছু আমরা সুযোগ সুবিধা পাইনি। আমরা বাচ্চাও লেগে গেলাম এখান থেকে বিনা ওষুধে, হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে হ্যান্ডওভার করে দিয়েছে বাচ্চা। আমরা এখানে হসপিটাল কর্তৃপক্ষ
কে হ্যান্ড ওভার করেছে? কেন কেন কি বললো?
ওরা বলছে যে আমার মা বেরিয়ে গেছে, মাকে এখান থেকে বের করে দিয়েছি, বাচ্চা রাখা যাবে না।
বাচ্চা তো আবার ভর্তি হয়েছে।
হ্যাঁ, বাচ্চা বাড়িতে নিয়ে যায়, খুব অসুস্থ, ঘুরে আরও আমরা এসে মেডিকেলে বাচ্চাকে ভর্তি করিয়েছি। এখন বাচ্চাটা একটু ডক্টর বলছে একটু সুবিধা আছে।
এতে খুশি? কোথাও মনে হচ্ছে সিআইডি তদন্ত ঠিক হবে?
না না, এখন যাই তদন্ত হোক, এইসবগুলো আমাদের পেশেন্ট মারা যাবার আগে করা দরকার ছিল। কেন এখন এত সব তদন্ত করে লাভ কী আছে? যে যাবার আমাদের তো চলে গেল। হ্যাঁ, এখন এত সব করার আমার তো মন বলছে কিছুই লাভ নেই, কেন আমাদের তো যে যাবার চলে গেল, দুটো ছেলে মেয়ে মা হারা হয়ে গেল।
কি দাবি থাকবে সরকারের কাছে?
সরকারের কাছে একটাই দাবি, যেন আমরা এই দুটো ছেলেকে মানুষ করতে পারি ভালোভাবে, আমাদেরকে একটু সরকার থেকে দেখা হোক ব্যাপার বিষয়টা, কিভাবে মানুষ করব, এই দিনমজুরি খাটা লোক আমরা কিভাবে আমরা চলবো, এই দুটো ছেলে মেয়েকে মানুষ করব। যে ডক্টর অপারেশন করেছে তারও আমরা নাম জানতে চাই, এবং যারা ভুল করেছে সবার যেন শাস্তি হয়, এটাই আমাদের দাবি।